আসসালামু আলাইকুম। bangladesh জামাতে ইসলাম, জামাতে ইসলামের কর্মকাণ্ড নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে, অনেকের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে। কেউ কেউ বলে থাকেন জামাতে ইসলাম একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, অন্যদিকে অনেকে কিন্তু অনেক নেতিবাচক মন্তব্য করে থাকেন। জামাতে ইসলাম অনেক ক্ষেত্রে অনেক রকম অদ্ভুত কর্মকাণ্ড করেন বলে অনেকে মনে করেন, অনেকে ধারণা করেন। এমনই একটি অদ্ভুত কাণ্ডের, অদ্ভুত একটি কৌশলের সম্মুখীন আমি নিজে ব্যক্তিগতভাবে হয়েছি জামাতে ইসলামের মাধ্যমে। গত 2 থেকে 3 দিন আগে রাত 10টার দিকে চায়ের দোকানে বসেছিলাম, চা খাচ্ছিলাম। হঠাৎ করে কয়েকজন ব্যক্তি হাজির হলো, মাথায় টুপি পরা, পাঞ্জাবি পায়জামা পরা। এরকম পাঞ্জাবি পায়জামা পরা বেশ কয়েকজন ব্যক্তি যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা ধরে নিই তারা হয়তো ইসলামিক দাওয়াতে এসেছেন, মসজিদে জমাতের যে লোকজন আসে তাদেরকে আমরা মনে করে থাকি। সেইভাবেই আমিও ভেবেছিলাম যারা আসছেন, যারা সালাম দিয়েছেন, তারা হয়তো আমাদেরকে ইসলামিক দাওয়াত দিতে এসেছেন। সেই ব্যক্তিরা হাজির হয়ে সালাম দিল। সালাম দিয়ে তারা পরপারে আলোচনা করলো, পরপারে যেতে হলে কি করণীয়, নামাজ পড়তে হবে, ভালো ব্যক্তিত্ব অর্জন করতে হবে, সুপথে চলতে হবে, সঠিক পথে চলতে হবে, সৎ পথে চলতে হবে, সৎভাবে জীবনযাপন করতে হবে এবং ভালো ব্যক্তিদের দ্বারা রাষ্ট্র পরিচালিত করতে হবে। তারা যখন এ ধরনের কথা বলল তখন আমার কাছে ভালো লেগেছে, তারা ভালো কথা বলছে, তারা ইসলামের দৃষ্টিকোণ থেকে কথা বলছে। তারপরে তারা পরিচয় দিল তারা জামাতে ইসলামের লোক, তারা জামাতে ইসলামের পক্ষ থেকে এসেছে। তখন আমার মনে খটকা লেগেছে, জামাতে ইসলামের লোকজন দেখে তারা কি বলবে। এরকমভাবে জামাতে ইসলামের নেতাকর্মীদের সম্মুখীন আমি কখনো হয়নি, তাই আমার মনে অনেক কৌতূহল ছিল, আগ্রহ ছিল যে তারা কি বলে একটু শুনি। তারপর তারা বলছে ইসলামিক রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামে যে রাষ্ট্র পরিচালনা যে নীতি রয়েছে সেই নীতিতে রাষ্ট্র পরিচালনা করার জন্য জামাতে ইসলামের বিকল্প নেই, তাই আমাদের সকলকে জামাতে ইসলামকে সমর্থন করা প্রয়োজন। তারা এই দাওয়াতটি দিতেই পারে জামাতে ইসলামের পক্ষ থেকে, তারা দাওয়াত দিচ্ছে, তারা জামাতে ইসলামের পক্ষে সাধারণ মানুষকে টানার চেষ্টা করছে, তাদের ভালো কার্যক্রম তুলে ধরছে। কথার পরিপ্রেক্ষিতে তারা বলল তারা কিভাবে সমাজের ভালো জন্য কাজ করছে, উন্নয়নের জন্য কাজ করছে, তারা কিভাবে ইসলামের জন্য কাজ করছে, নানান কথা তারা বলল। বলার পরে একটি পর্যায়ে যারা দোকানে বসেছিলাম প্রত্যেকের হাতে একটি করে লিফলেট দিল। এটি একটি রাজনৈতিক দল লিফলেট বিতরণ করতেই পারে, এটি তো আর awamileague না। awamileague তো লিফলেট বিতরণ করলে তাদেরকে বাধা দেওয়া হয়, এটি তো জামাতে ইসলাম, তাই তারা লিফলেট বিতরণ করলো। লিফলেটে আমি নিজেও চোখ বোলাচ্ছিলাম এবং তাদের কথা শুনছিলাম।
এক পর্যায়ে তারা এমনভাবে কথা বলা শুরু করলো, তাতে বোঝা যাচ্ছে একমাত্র জামাতে ইসলাম ছাড়া bangladesh-এ সঠিক কোনো রাজনৈতিক দল নেই। এক। দ্বিতীয়ত হলো, তারা এমনভাবে কথা বলছে, এমনভাবে বোঝানোর চেষ্টা করছে, জামাতে ইসলামের দলের সাথে সম্পৃক্ত হলে, জামাতে ইসলামের সদস্য হলে মৃত্যুর পরে বেহেশত পাওয়া সহজ হয়ে যাবে। এক কথায় বলতে গেলে, মোটা দাগে বলতে গেলে, তারা এমনভাবে কথা বলছেন যাতে মনে হচ্ছে জামাতে ইসলাম করলে বেহেশত সুনিশ্চিত হয়ে যাবে। তারা যখন এভাবে কথা বলছে তখন আমার মনের মধ্যে অনেক প্রশ্নের উদয় হয়েছে, তবু আমি চুপ থেকে তাদের কথা শুনতে থাকলাম। পরবর্তীতে তারা কি করলো, তারা দোকানে যারা বসা ছিল সবার নাম জিজ্ঞেস করলো এক এক করে, এবং তারা সেটি একটি ফর্মে লিপিবদ্ধ করলো। তখন আমি ভাবলাম হয়তো তারা দাওয়াত দিতে এসেছে, তাদের যারা সিনিয়র আছে তাদের কাছে বলবে যে আমরা এই ধরনের লোকের কাছে গিয়েছি, অমুক লোকের কাছে গিয়েছি, এতগুলো লোকের কাছে গিয়েছি, একটি জবাবদিহিতার ব্যাপার স্যাপার আছে, এই জন্য হয়তো তারা নাম লিপিবদ্ধ করছে। পরবর্তীতে দেখা গেল প্রত্যেকের মোবাইল নাম্বার জিজ্ঞেস করছে, সকলে মোবাইল নাম্বার দিল। নাম্বার দেওয়ার পরে তারা একটি রসিদ হাতে ধরিয়ে দিয়ে আরেকটি রসিদ সামনে এনে বলছে এখানে সিগনেচার করেন। তখন কিন্তু আমার মনে ব্যাপকভাবে খটকা বাঁধলো, এখানে সিগনেচার করতে হবে কেন? আমার পাশে আমার এক ভাই বসা ছিল, তিনি কিন্তু সব কিছুকে উপেক্ষা করে তাদেরকে প্রশ্ন করে বসলো যে এখানে সিগনেচার করতে হবে কেন? আপনারা জামাতে ইসলামের পক্ষ থেকে দাওয়াত দিতে এসেছেন, আমরা শুনছি, কিন্তু এখানে সিগনেচার করলে কি হবে? তখন তাদের পক্ষ থেকে একজন বলছে এই সিগনেচারটা, এই কাগজটাই পরপারের জন্য নাজাতের উসিল্লা হয়ে যেতে পারে। অদ্ভুত কথা, আমার কাছে বিষয়টি অদ্ভুত মনে হয়েছে। যাই হোক, তারা যে রসিদটি আমাকে দিয়েছে একটি অংশ তারা রেখে দিয়েছে যেখানে সিগনেচার নিয়েছে, অন্য একটি অংশ আমাকে দিয়েছে। পরবর্তীতে আমি সেখানে চোখ বুলিয়ে দেখি এখানে লেখা হলো আমি জামাতে ইসলামের সহযোগী সদস্য হিসাবে নিবন্ধিত হলাম। আমি যখন সেই রসিদটির দিকে তাকালাম, সেই রসিদে লেখা আছে bangladesh জামাতে ইসলামী সহযোগী সদস্য ফর্ম। আমি তাদেরকে কোনো প্রকার অনুমতি দিলাম না, তারা আমার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজনও বোধ করলো না। তারা আমাকে একটি ফর্ম ধরিয়ে দিল, আমার কাছ থেকে সিগনেচার নিল, যেখানে লেখা আছে bangladesh জামাতে ইসলামী সহযোগী সদস্য ফর্ম। তারপরে এখানে লেখা আছে আমি, অর্থাৎ আমার নাম লেখা, বিশ্বাস করি যে দেশ শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। এটি ভালো কথা, নিঃস্বার্থ ব্যক্তিদের, ধার্মিক ব্যক্তিদের হাতে রাষ্ট্র ক্ষমতা থাকা প্রয়োজন, ঠিক আছে।
bangladesh জামাতে ইসলাম সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করেছি। আমি এখানে সিগনেচার করলাম কিসের উপরে? তারা আমাকে একটি ফর্ম ধরিয়ে দিল, সেখানে লেখা আছে সেই লোককে ধার্মিক ব্যক্তিরা, সৎ ব্যক্তিরা রাষ্ট্র পরিচালিত করবে, সেই লোককে আমি জামাতে ইসলামকে সমর্থন করিতেছি। ভাই, এখন কথা হলো, আমি কি আপনাকে একবারও বলেছি যে আমি জামাতে ইসলামকে সমর্থন করছি? বা আপনারা কি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলেন না কেন যে আপনি কি জামাতে ইসলামকে সমর্থন করছেন বা জামাতে ইসলামকে সমর্থন করবেন কিনা? আমরা যে আপনাকে দাওয়াতটি দিলাম, আমাদের দলের যে ভালো দিকগুলো তুলে ধরলাম, এতে আপনি আমাদের প্রতি দুর্বল হয়েছেন কিনা, এতে আমাদের প্রতি আপনি আকর্ষিত হয়েছেন কিনা, আমরা কি আপনাদেরকে আকর্ষিত করতে পেরেছি কিনা, এমন প্রশ্ন তারা না করে এখানে একটি ফর্ম ধরিয়ে দিয়ে সিগনেচার নিয়ে এবং মোবাইল নাম্বার নিয়ে তারা সালাম দিয়ে চলে গেল। ও আরেকটি কথা বলেনি, আমার পাশের ভাই যখন তাদেরকে জিজ্ঞেস করলো এখানে কেন সিগনেচার করতে হবে, তখন তারা বলল যে এটি নাজাতের উসিল্লা হয়ে যেতে পারে। তখন ওই ব্যক্তির চোখের মুখের দিকে আমি তাকালাম, তখন তার চোখের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে তাকে যদি আরেকটু বেশি প্রশ্ন করা হয় তাহলে তিনি উত্তেজিত হয়ে যেতে পারেন, একটি বিশৃঙ্খল পরিস্থিতি এখানে সৃষ্টি হতে পারে। আমার পাশে যে ভাইটি প্রশ্ন করেছিল তিনি সেটি বুঝতে পেরেছে, যার কারণে তিনি আর কোনো প্রশ্ন তাদেরকে করেননি। যেখানে তারা বলে ফেলেছেন এই সিগনেচার, এই ফর্মটি নাজাতের উসিল্লা হয়ে যেতে পারে, সেখানে আর কি কথা থাকতে পারে? তাদের সাথে তর্ক করে আর কি লাভ হবে? তাদেরকে বোঝানোর মতন সক্ষমতা কি আমার রয়েছে? হয়তো তারা ইসলাম সম্পর্কে অনেক বেশি জানে, এই জন্য তারা এমনটি বলছে। এও কিন্তু আমরা জানি জামাতে ইসলামের আকীদা নিয়ে বাংলাদেশের আলেম সমাজ বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন। অনেকেই বলে থাকেন এই দলটি কাফেরের দল, এই দলের যারা আছেন তারা মুনাফেক। এখন আমরা কাদের কথা বিশ্বাস করব? জামাতে ইসলাম বলছে এখানে সদস্য হলে নাজাতের উসিল্লা হয়ে যাবে, এখানে সদস্য হলে বেহেশত পাওয়া সহজ হয়ে যাবে। আর অন্য যারা আলেম রয়েছেন, বিভিন্ন আলেম রয়েছেন, তারা বলছেন এই দলটি মুনাফেকের দল, এই দলটি কাফেরের দল, এদের আকীদা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এরা যেভাবে গণতন্ত্র বলে, গণতন্ত্র রক্ষার বলে তারা যেভাবে রাষ্ট্র শাসন করতে চাচ্ছে, এটি সম্পূর্ণ ইসলাম বিরোধী। এই কথাটি কিন্তু একেবারে হেফাজতের বড় বড় নেতারাও বলেছেন, চরমুনাই পীর সাহেব বলেছেন, এনায়েতুল্লাহ হুজুর সাহেব বলেছেন। এখন কথা হলো, আমি কেন এই কথাগুলো বলছি? আমার মনে সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমাকে আপনি জিজ্ঞেস করলেন না, আমার ওপিনিয়ন নিলেন না, আপনি কিভাবে আমাকে সহযোগী সদস্য ফর্মটি ধরিয়ে দিলেন?
আমাকে আপনি কিভাবে সহযোগী সদস্য হিসাবে নির্বাচিত করলেন? এই ইখতিয়ার আপনাদের কে দিয়েছে? এখানে যারা বসা ছিল কারো তো আপনারা অনুমতি নিলেন না, কাউকে জিজ্ঞেস করলেন না আপনারা জামাতে ইসলামের সহযোগী সদস্য হতে চান কিনা। জিজ্ঞেস না করে আপনারা নাম লিপিবদ্ধ করলেন, আপনারা একটি ফর্ম ধরিয়ে দিলেন। এই হলো আপনাদের কার্যক্রম। এটি কি অদ্ভুত কার্যক্রম না? এই অদ্ভুত কার্যক্রম করে কি আপনারা সফল হতে পারবেন? আপনি আমার ওপিনিয়ন জিজ্ঞেস না করে, আমার মতামত না নিয়ে, আমার মতন যারা বসেছিল কারোর মতামত নিলেন না, আপনারা সহযোগী সদস্য বানিয়ে ফেললেন। এটি কেমন কৌশল? এ অদ্ভুত কি কৌশল আমরা দেখলাম। আপনারা এই কৌশল অবলম্বন করে কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনাদের জনপ্রিয়তা প্রমাণ করতে চাচ্ছেন, যে বোঝাতে চাচ্ছেন আমরা অনেক জনপ্রিয়? তারা যখন চলে গেল, জামাতের এই কর্মী ভাইরা যখন চলে গেল, দোকানে যারা আমরা উপস্থিত ছিলাম সকলে সকলের দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে। মনে হচ্ছিল সকলেই কিছু একটা বলতে চায়, কিন্তু বলতে পারছে না বর্তমান পরিস্থিতির জন্য। জামাতে ইসলাম বর্তমানে ভালো পজিশনে রয়েছে বলে অনেকে উল্লেখ করছেন, আমিও দেখছি মাঠ পর্যায়ে তাদের মোটামুটি উন্নতি ঘটেছে। কিন্তু সেই উন্নতি যতটুকু ঘটেছে তা দ্বারা কি তারা রাষ্ট্র পরিচালিত করতে পারবে? তা দ্বারা কি তারা আগামী সংসদ নির্বাচনে জয়লাভ করতে পারবে? অনেকেই কিন্তু বলছেন জামাতে ইসলাম আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, তারা বিপুল ভোটে জয়লাভ করতে পারে। আমরা কিন্তু জামাতে ইসলামের নির্বাচনগুলো যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব 1996 সালে তারা এককভাবে নির্বাচন করেছিল, সেখানে মাত্র তারা 2টি আসন পেয়েছিল। তবে সারা দেশেই জামাতে ইসলামের কিন্তু সমর্থক রয়েছে। এখন অনেকে বলছেন জামাতে ইসলামের সমর্থন দিনকে দিন বৃদ্ধি পেয়েছে, অনেক জরিপে সেটি আমরা দেখেছি। এখন কথা হলো জামাতে ইসলামের গড় ভোট যদি আমরা চিন্তা করি তাহলে কতটুকু রয়েছে? একটি আসনে, একটি নির্বাচিত আসনে এভারেজ যদি আমরা 2 লক্ষ ভোট ধরি, অনেক আসন রয়েছে যেখানে 4 লক্ষ ভোটারও আছে, 1.5 লক্ষ ভোটারও আছে। আমরা যদি এভারেজ করি, যদি 2 লক্ষ ভোটার ধরি, সেখানে জামাতে ইসলামের ভোটার রয়েছে 20,000। এটা হলো এভারেজ একটি হিসাব। এটি কিন্তু অনেক বিশ্লেষক অনেক বিশ্লেষণ করে উপস্থাপন করেছেন। এখন সেই 20,000 ভোটের মধ্যে যদি একটি আসনে এখন এই বর্তমান পরিস্থিতির কারণে এখন তাদের যদি জনপ্রিয়তা বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে সেই আসনটিতে আরও না হয় 10 থেকে 15,000 20,000 ভোট বেড়েছে। এখন আগের 20,000, এখন 20,000-এর ভোট, মোট ভোট হলো 40,000। সেই 40,000 ভোট দিয়ে কি একটি আসন থেকে জয়লাভ করা সম্ভব?
যেখানে এভারেজ যদি আমরা করি, প্রত্যেক আসনে ভোটার রয়েছেন প্রায় 2 লক্ষ। আমরা যদি কাস্টিং ভোটের হিসাব করি তাহলেও তো হচ্ছে না। আপনারা 20,000 30,000 ভোট দিয়ে তো আপনারা আসন থেকে জয়লাভ করতে পারবেন না। তবে এটি কিন্তু এই মুহূর্তে সওয়াল রয়েছে যে জামাতে ইসলামের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আরও একটি বিশেষ কৌশল এখন আমরা উপলব্ধি করতে পারছি, দেখছি জামাতে ইসলামের যারা নীতি নির্ধারক রয়েছে তারা হয়তো জানে যে আসন ভিত্তিক যে ভোট রয়েছে তাতে তারা খুব বেশি ভালো করতে পারবে না আগামী নির্বাচনে, যার কারণে হয়তো তারা আবার বিএনপির সাথে মিশে যেতে চাচ্ছে। যার বড় উদাহরণ হলো জামাতে ইসলামের আমির বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে লন্ডনে সাক্ষাৎ করে এসেছেন। এটিও কিন্তু একটি কৌশল বলে আমার কাছে মনে হচ্ছে। তবে জামাতে ইসলামের প্রচারণার যে কৌশল, সহযোগী সদস্য বানানোর যে কৌশল, সেটিকে আমার কাছে ব্যাপক উদ্ভূত মনে হয়েছে। তাদের সেই কৌশলে কতটুকু তারা সফল হতে পারে তা নিয়ে কিন্তু আমার ব্যক্তিগত প্রশ্ন রয়েছে। যারা সেখানে উপস্থিত ছিল হয়তো তাদের মনেও প্রশ্ন রয়েছে। যেহেতু তারা অনুমতিবিহীন, তারা সহযোগী সদস্য ফর্ম পূরণ করছে, সকলকে দাওয়াত দিয়ে সকলের হাতে এমন একটি ফর্ম তুলে দিচ্ছে, তারা হয়তো এটি একটি জরিপে উল্লেখ করতে পারে যে দেখেন আমাদের এই পরিমাণ সদস্য রয়েছে, এই পরিমাণ আমাদের সহযোগী সদস্য রয়েছে, তারা আমাদেরকে সমর্থন করছে। তবে কোনো জরিপেই কাজ হবে না নির্বাচনে যদি ভালো ফলাফল না আসে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।